আসসালামু আলাইকুম এভরিওয়ান। পার্মানেন্টলি আপনার WhatsApp অ্যাকাউন্টটি ডিলিট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক হেল্পফুল হতে চলেছে। মাত্র 1 মিনিটেই আপনি আপনার WhatsApp অ্যাকাউন্টটি ডিলিট করতে পারবেন। তো কীভাবে পারবেন, চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসটা আপনাদেরকে দেখাই।
প্রথমে আপনার মোবাইল স্ক্রিনের যেখানে WhatsApp আছে ওই WhatsApp আইকনটাতে ক্লিক করতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর একদম ডান পাশে যে থ্রি ডটস অপশন আছে, থ্রি ডটস অপশনে ক্লিক করতে হবে। তারপর নিচে দেখেন সেটিংস লেখা আছে, সেটিংসে ক্লিক করবেন। দেন এবার এখানে যে অ্যাকাউন্ট লেখা রয়েছে সে অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। অ্যাকাউন্টে ক্লিক করার পর একদম নিচে দেখেন লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে যে আপনার যে নাম্বারে ফোন নাম্বারে WhatsApp খোলা সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে নিচে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো এখন এখানে একটা কারণ আছে যে কোন কারণে আপনি WhatsAppটা ডিলিট করবেন, এখানে আপনার কারণ আপনি দিয়ে দেবেন। তো আমি সামথিং ইলস দিয়ে দিচ্ছি। রিজনটা দেওয়ার পর দেখেন নিচে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর আবারও ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ফাইনালি আপনার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে।
তো দর্শক, মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।